আমাদের সমাজে প্রচলিত আছে প্রতিদিন ফজরের আজানের আগে মাইকে দোয়া কালাম পড়া হয় ও ডাকা ডাকি করা হয় এবং গজল চালানো হয় এটা কতটুকু যায় কোরআন হাদিসের আলোকে উত্তর দিলে ভালো হয় এবং যদি ডাকা না করলে কমিটি বিভিন্ন রকমের কথা বলে তাহলে মোহাজ সাহেব কি করবেন দেখুন ফজরের নামাজের জন্য আহ্বান করার উদ্দেশ্যেই আজান আল্লাহ তালা দিয়েছেন আজান দেওয়া হয়েছে মানুষকে নামাজের জন্য ডাকা এবং আহ্বান করার স্বার্থে প্রয়োজন অতএব আজানের আগে পরে যদি আপনি ডাকা ডাকির জন্য আরো কোনো পদ্ধতি এবং প্রসিডিওর অবলম্বন করেন তাহলে কেমন জন আজানটা মানুষকে ডাকার জন্য যথেষ্ট না ঠিক না ঠিক যে নামাজ পড়বে তার জন্য আজান যথেষ্ট ইনশাল্লাহ যে সালা তারাই করবে না গাফেল তার জন্য আরো আধা ঘন্টা এক ঘন্টা আগ থেকে মাইকে গজল গাইলেও সে নামাজ পড়তে আসবে মনে রাখবেন শরীয়ত যখন কোনো আমল ঠিক করে দিয়েছে কোনো জায়গায় কোনো উদ্দেশ্যে সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আপনি আরো অনেকগুলো আমল নিজে থেকে নির্ধারণ করে নিলেন এটি কোনো কোনো সময় বেদাতে পর্যবেসিত হতে পারে সব ক্ষেত্রে না অনেক সময় আপনি কি বিশ্বাস থেকে করছেন কোন চিন্তা থেকে করছেন এটাকে কতটা গুরুত্ব দিচ্ছেন এটার উপর নির্ভর করে সেটা সেটাতে পর্যবেশিত হতে পারে এই কারণে আজানের আগে আজানের পরে বিশেষ করে অনেক মসজিদে দেখা যায় আজানের পরেও মাইকে ডাকাটাই করা হয় যে নামাজের সময় হয়েছে সবাই উঠেন আসেন ডাকা করা হয় তো আজানে কি করা হয়েছে আজানের মধ্যে তো সেটাই বলা হয়েছে সালাহ তোমরা নামাজের জন্য আসো সালাতের দিকে আসো সফলতার দিকে আসো ঘুম থেকে সালাত কথাগুলো তো আজানে বলা হয়েছে অতএব আপনি যদি আবার পাঁচ মিনিট দশ মিনিট ধরে মাইকে গজল গেয়ে বিভিন্নভাবে ডেকে ডেকে মানুষকে ঘুম থেকে তোলাটাকে অপরিহার্য বানিয়ে নেন তাহলে সেটা আজানের যে ইবাদত আছে সুন্নাসম্মত সেটার মধ্যে কেমন যেন আপনি সংযোজন করলেন এই জন্য এটা না করা উত্তম আমরা বরং আজানের উপরে সীমাবদ্ধ থাকবো ইনশাআল্লাহ আল্লাহ আর মানুষকে সালাতের গুরুত্ব বুঝাবো সালাতের প্রতি মানুষের সিরিয়াসনেস জানার চেষ্টা করব কাউন্সেলিং করব যাতে করে সে সালাতের জন্য চলে আসে সবার হাতে হাতে আজকাল মোবাইল ফোন এবং সকল মোবাইল ফোনেই অ্যালার্ম দেওয়ার ব্যবস্থা আছে অতএব আমরা নিজের ব্যক্তিগত ব্যবস্থাপনায় ঘুম থেকে যেন উঠতে পারি সেটি আমরা গ্রহণ করবো আর পুরো এলাকার মানুষকে আজানের মাধ্যমে সালাতের জন্য আহ্বান করব ভিন্ন কোন অংশ নয় তা সঠিক কিনা জানতে চাই দেখুন সুরাইফ ফাতেহা অবশ্যই কোরআন ক্যিমের অংশ ফাতেহাকে যদি কেউ কোরআনের অংশ নয় বলে তাহলে সে সন্দেহাতীতভাবে ভুলে আছে এমন ভুলে আছে যেই ভুলের ব্যাপারে পৃথিবীর কোন আলেমের তেমন কোন দিমত সমস্ত রামায় একমত যে সুরেফ ফাতেহা এটা আর শুধু কোরআনের অংশ না এটাকে উম্মুল কোরআন বলা হয়েছে কোরআনের মূলই হলো সুরেফাতেহা এটা কি যদি কোরআন থেকে বাদ দিয়ে ফেলেন তাহলে কিভাবে হয় যদি কেউ এরকম বলে থাকেন সেটি মূর্খতা সুলভ কথা অজ্ঞানতার কারণে বলেছেন এটা সঠিক হতে পারে না